হিন্দু জাগরণ মঞ্চের অভিযোগ, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বর্তমান রাজনৈতিক সংকট এবং নৈরাজ্যে আক্রমণ নেমে আসছে সনাতন হিন্দুদের উপর। অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর জেহাদিদের আক্রমণ বন্ধ করা এবং এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করে শুক্রবার শহর আসানসোলে সংগঠিত হয় এক প্রতিবাদী মিছিল। আসানসোল গির্জা মোড় থেকে আশ্রম মোড় পর্যন্ত সংগঠিত হয় এই মিছিলটি।
আমরা ভারতবাসী, ভারত আমার ভাই।
বন্ধুগণ, আজকে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে
ভাই একটু পিছনে আয় ভাই, তাহলে পুরোটা আসা যাবে।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে সমগ্র হিন্দু সমাজ এক হও। এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে, এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে, এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে।
যে বাংলাদেশে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী খালেদা জিয়া পদত্যাগের পর সারা বাংলাদেশ ব্যাপী ছাত্র আন্দোলনের নামে যে অরাজকতা, তাদেরও রাষ্ট্রভক্তি নাই, পরে হিন্দুদের উপর যে অত্যাচার, মায়েদের উপর যে অত্যাচার, লুণ্ঠন, ভাঙচুর, ভয়ঙ্কর হিন্দু বিরোধী আন্দোলন চলছে বাংলাদেশে। সেই বাংলাদেশের হিন্দুদের সাপোর্ট করার জন্যে আমরা আসানসোল শিল্পাঞ্চলে হিন্দু জাগরণ মঞ্চের নামে সেই হিন্দু সম্মেলন করে হিন্দুদের সাহস জাগানো, বাংলাদেশের সরকারকেও সজাগ করা, তার সাথে ভারতবর্ষের যে সরকার আছে আগ্রহ প্রকাশ করা, সেই সব হিন্দুর সুরক্ষা দিতে হবে যেসব বাংলাদেশে আছে। তার জন্য এটা আমাদের প্রতিবাদ। আর এই প্রতিবাদ এখান থেকে শুরু হলো, সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে চলবে। আপনারা সবাই অবগত আছেন, ছেচল্লিশে যে দাঙ্গা হয়েছিল নয়াখালী নয়াখালী, তখন উনত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল। তারপরে একাত্তর সালে মুক্তিযুদ্ধতে হাজার হাজার হিন্দু, লক্ষ লক্ষ হিন্দু বাংলাদেশে ঢুকে গেছে, বাংলাদেশের পশ্চিমবাংলায়। এখন সেভেন পয়েন্ট টু, মাত্র এক কোটি সাতচল্লিশ লক্ষ হিন্দু বাংলাদেশে আছে। এই ভয়ঙ্কর অত্যাচারের পরেও এর যে পার্সেন্টেজ অফ ভোটার্স, সেটা ভোট পার্সেন্টেজ অফ হিন্দু সেটা কমে যাবে, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এসে নেমে যাবে। তাই এই বিক্ষোভ, আর এই বিক্ষোভ শুধু না, এটা আমাদের ক্ষোভও আছে, লড়াইও আছে। নমস্কার।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, wifi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपकी उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें। यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें seven three eight four two five three four three four पर कॉल करें।